আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুর সদর উপজেলা ইউনিয়ন পরিষদ ইউপি প্রশাসনিক কর্মকর্তাদের সঙ্গে জন্ম মৃত্যু নিবন্ধন ও গ্রাম আদালত বিষয়ক বিশেষ পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সদর উপজেলা পরিষদ পরিদর্শন করেন লক্ষ্মীপুর জেলার স্থানীয় সরকার উপপরিচালক মোহাম্মদ জসিমউদ্দিন। সভায় সভাপতিত্ব করেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও জামশেদ আলম রানা। পর্যালোচনা সভায় জন্ম ও মৃত্যু নিবন্ধন প্রক্রিয়ার অগ্রগতি, স্বচ্ছতা এবং গ্রাম আদালতের কার্যক্রম নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। প্রধান অতিথি মোহাম্মদ জসিমউদ্দিন মাঠ পর্যায়ে এসব সেবা কার্যক্রম আরও গতিশীল ও জনবান্ধব করার উপর গুরুত্বারোপ করেন। সভা শেষে দু হাজার চব্বিশ সালের জন্ম মৃত্যু নিবন্ধন কার্যক্রমের বার্ষিক মূল্যায়ন অনুসারে শ্রেষ্ঠ তিনটি ইউনিয়ন পরিষদকে সম্মাননা প্রদান করা হয়। এতে প্রথম স্থান অর্জন করে লাহারকান্দি ইউনিয়ন, দ্বিতীয় স্থান চররমনী মোহন ইউনিয়ন, তৃতীয় স্থান বাঙ্গাখা ইউনিয়ন। সফলভাবে নিবন্ধন কার্যক্রম পরিচালনার জন্য সংশ্লিষ্ট ইউপি কর্মকর্তাদের ধন্যবাদ জানানো হয় এবং ভবিষ্যতেও এমন কার্যক্রম অব্যাহত রাখার আহ্বান জানানো হয়। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।